নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ, নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আজকে বানিয়ে ফেলেছিলাম বাঙালির সবথেকে পছন্দের মাছ ইলিশ মাছের সর্ষে ভাপা। খুব অসাধারণ হয়েছিল খেতে, তোমাদের কাছে শেয়ার করলাম কিভাবে বানাবে। এই উপকরণগুলো নিয়ে নিয়েছিলাম। সাদা সর্ষে আর কালো সর্ষে 2 থেকে 3 চামচ করে 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। নারকেল কুচি, 4 থেকে 10টা কাঁচা লঙ্কা, দই, নুন, চিনি, হলুদ আর সামান্য একটু পোস্ত দিয়ে বানিয়ে ফেলেছিলাম ইলিশ মাছ সর্ষে ভাপা। বন্ধুরা, যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে কমেন্ট করো, জানিও কীরকম লাগলো বানিয়ে। সর্ষেগুলো ভালো করে ছেঁকে দিয়ে দিলাম, তার মধ্যে চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন, 1 থেকে 1.5 চা চামচ নুন দিয়েছি। দেওয়ার পর সামান্য জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে ভালো করে মিক্স করে নেব, যাতে ভালো করে পেস্টটা মিক্স হয়। যতটা পেস্টটা ভালো হবে সর্ষের, খেতে তত টেস্ট বাড়বে। তো মিক্সিতে ভালো করে মিক্স করে নিলাম। আধা মিক্স করে নেব। আধা মিক্স করার পর দেখে নেব কতটা কী হয়েছে। তারপর নারকেল কুচিটা দিয়ে দেবো। নারকেল কুচিটা দিলে আরও সর্ষে ভাপার টেস্টটা বাড়ে। আমি রেডিমেড আমার কাছে ছিল তাই আমি সেটা দিয়ে বানিয়েছি। তোমরা নারকেল কুচি করে বানালে আরও ভালো টেস্ট হবে। দেখো এরকম একটা টেক্সচার এসছে, এরকম পেস্টের একটা ব্যাপার এসছে। খুব যত ভালো পেস্ট হবে খেতে ততটা ভালো হবে। অ্যান্ড বস্টনে শীতের দুপুরে বাইরে পড়ছে বরফ, তার মধ্যে বানিয়ে নিচ্ছি বাঙালির সবথেকে পছন্দের একটা খাবার ইলিশ মাছের সর্ষে ভাপা। তার মধ্যে দই দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ। দই দিলে গ্রেভিটা আরও থিকনেস আর সুন্দর খেতে লাগবে। তার জন্য দইটা ভালো করে ফেটাতে হবে, ফ্যাটিয়ে তারপর দিতে হবে। 4 চামচ দই দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের ইলিশ মাছে কী কী উপকরণ, কোনটা কার কত ভালো লাগে কমেন্টে জানিও। আর এই উপকরণটা তোমরা যদি বানিয়ে ফেলো কীরকম লাগলো, কীরকম হয়েছে জানিও।
এই ইলিশ মাছগুলো দেখে নাও কতটা সুন্দর, কত ভালো পিস, অ্যান্ড খেতে খুবই টেস্ট ছিল। বেসিক্যালি পদ্মার ইলিশ ইউএসএ বস্টনে বাংলাদেশি ফুড মার্কেট থেকে আনা হয়েছিল ইলিশ মাছগুলো। এবার ম্যারিনেট করে নেব ইলিশ মাছগুলো। বাটা পেস্ট করা সর্ষের সেটা দিয়ে, তার ওপর যেহেতু সর্ষে ভাপা সর্ষের তেল, মাছ রান্না মাস্টার্ড অয়েল ছাড়া হয় না, তাই সর্ষের তেলটা পরিমাণ মতো বুঝে দিয়ে দিলাম ওপরে। তারপর এক চা চামচ হলুদ দিয়ে দেবো, এক চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো আন্দাজ মতো নুন দেবো, কারণ আগে পেস্টটা বানানোর সময় নুন দিয়েছিলাম, তাই একটু বুঝে নুনটা দেবে নিজের আন্দাজ মতো। আমি 1 থেকে 1.5 চা চামচ দিয়েছিলাম। তার ওপর দিলাম চিনি। আমার কাছে ব্রাউন সুগার ছিল, তার জন্য ব্রাউন সুগার দিয়েছি, তোমরা নর্মাল চিনি দিতে পারো। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়, খুব সুন্দর লাগে খেতে। অ্যান্ড তার ওপর দিয়ে দিয়ে দিলাম ফ্যাটানো দইটা। এবার এইটাকে ভালো করে মাছটাকে ম্যারিনেট করব। হাত দিয়ে ম্যারিনেট করছি, কারণ মাছগুলো খুব নরম ছিল, চামচ বা অন্য কিছু দিয়ে দিলে ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকতো। অ্যান্ড হাত দিয়ে ম্যারিনেট করে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। ভালো করে মশলাটা মাখিয়ে দিলে মাছের মধ্যে মশলাটা ঢুকবে, খেতে খুব টেস্ট হবে। দেখো এরকম একটা টেক্সচার তৈরি হয়েছে। অ্যান্ড এর ওপর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা। দিলে লঙ্কার যে অ্যারোমাটা থাকবে খুব সুন্দর লাগে খেতে। অ্যান্ড তার ওপর একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি কোনো উনুন বা আঁচে কোনো কিছুতে করব না, এটা টোটালি মাইক্রো ওভেনে করব। অ্যান্ড খুব কুইক অ্যান্ড তাড়াতাড়ি রেসিপি, খুব সুস্বাদু রেসিপি। 10 থেকে 15 মিনিটে সব কিছু রেডি থাকলে রেডি হয়ে যাবে ইলিশ মাছের সর্ষে ভাপা। মাইক্রো ওভেনে জাস্ট 5 মিনিট হিট করলে, কুক করলে হয়ে যায় এই সুন্দর বাঙালির সবথেকে পছন্দের আবেগ, বাঙালির কাছে স্বর্গ Illish Mach. বন্ধুরা, তোমাদের কার কার Illish Mach খেতে ভালো লাগে জানিও। মাইক্রো ওভেনে দিয়ে দিলাম, 5 মিনিট টাইম সেট করে দিলাম। 5 মিনিট ওয়েট করার পর পেটে খিদেটাও বেড়ে গেছিলো, তার সাথে সাথে রেডি। খুবই সুন্দর দেখতেই পাচ্ছ ইলিশ মাছের সর্ষে ভাপা, সত্যি অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে তোমরা বানিয়েও কীরকম লাগলো জানিও। অ্যান্ড দুপুরে গরম ভাতের সাথে ইলিশ মাছের সর্ষে ভাপা আর সাথে কাঁচা লঙ্কা, অপূর্ব ছিল। অ্যান্ড বাইরে প্রকৃতি দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা।
বন্ধুরা, এরকম যদি আরও কন্টেন্ট পেতে চাও তাহলে প্লিজ সাপোর্ট করো, লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করো। কীরকম লাগলো জানিও। ভালো থাকবে বন্ধুরা। নেক্সট।